এবারে ঢাকায় ফ্ল্যাট কেনা নিয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুদকের মামলা। প্লট দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, জয় সহ 29 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে। শেখ হাসিনার সরকার বারবার দরকার। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ। আপনার গতকালকে শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের আজকে ঢাকা শহরের ভিতরে ব্যাপক বড় একটা মিছিল।
আপনার মা রেপ হচ্ছে, আপনার বোন রেপ হয়েছে, আপনার বিনা বিচারে হত্যা হয়েছে, আপনার এখানে আয়নাঘর ছিল, তখন আপনাদের বারুদ কোথায় ছিল? আপনি আয়নাঘর চিনেন নাই? কোথায় আয়নাঘর? আমি আবারও বলছি, প্রশাসন আর আওয়ামী লীগ ছিল ইসরায়েল বাংলাদেশের। কি সিট ছিলেন আপনারা? You don't have any right. হাস্যকর। I hate like anything. Feelings অন্য জিনিস।
বাড়ি ঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে, কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি।
5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের যখন প্রধান হয় ডক্টর ইউনূস, তখন অনেক বিশ্লেষক বলছিলেন ডক্টর ইউনূস হচ্ছে বিশ্বের অনেক জনপ্রিয় একজন ব্যক্তি, ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এবং ডক্টর ইউনূস বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র থেকে বাঁচাবে। কিন্তু সেই বিশ্লেষকরা 8 মাস পরে বলছে ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হবে এবং ডক্টর ইউনূস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এবারে ঢাকায় ফ্ল্যাট কেনা নিয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুদকের মামলা। প্লট দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, জয় সহ 29 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
মানি না, মানবো না। অবৈধ সরকার। ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে। শেখ হাসিনার সরকার বারবার দরকার। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ? আপনার গতকালকে শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের আজকে ঢাকা শহরের ভিতরে ব্যাপক বড় একটা মিছিল।
আরো পিছেন, আরো পিছেন, পিছেন ভাই, আরো পিছেন আপনারা। ভাই, ভাই, আরো পিছেন, পিছেন। পিছেন ভাই, পিছেন, পিছেন, আরো পিছেন। ভাই রে ভাই, নিচে তো হরেন।
সেটি হচ্ছে আপনার গতকালকে শেখ হাসিনার এই বক্তব্য আপনারা অনেকে শুনছেন যে তোমরা খালি মার খাবে নাকি, এখন থেকে মারতে হবে। That means এখন আপনাকে যদি কেউ মারতে আসে তাহলে কি তাদেরকে উল্টা জবাব দিতে হবে। অনেকটা আপনার ইট মারলে যেমন পাটকেল খেতে হয়, অনেকটা সেই ভূমিকায় বর্তমান আওয়ামী লীগ কি রাজপথে নামতেছে। আজকে ঢাকার ভিতরে আপনার আওয়ামী লীগের আপনারা যত বড় একটা এই যে আপনারা মিছিলটা দেখলেন বা মিটিংটা দেখলেন, অনেকটা তাদের ভিতরে কি পরিমাণ সাহস বা আসলে কি পরিমাণ তারা মানে ফুরফুরা মেজাজে ছিল সেটা কি লক্ষ্য করছেন? মানে শেখ হাসিনার গতকালকে সেই বক্তব্যকে কেন্দ্র করে উল্টো দিকে আপনার বিএনপিও মানে আন্দোলনে কিংবা রাজপথে নামার ঘোষণা। কেন ঘোষণা? কারণ হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার আরো 3 থেকে 5 বছর মেয়াদি থাকতে চায়। এটার জন্যই আপনার অন্তর্বর্তীকালের সরকার থেকে নতুন আরেকটি পরিকল্পনা যে মার্চ ফর ইউনূস। কল্পনা করতে পারেন, March for Yunus, that means Yunus সরকার আরো 4 থেকে 5 বছর থাকবে কিংবা 3 বছর থাকার একটা পরিকল্পনা। আপনার ডক্টর ইউনূস এখন তার তো মনে করেন টাকার তো কোনো অভাব নাই। উল্টো দিকে আমাদের বাংলাদেশের আপনার সরকারি কোষাগারে যে পরিমাণ অর্থ আছে আর অন্তর্বর্তী সরকারের যে অর্থ আছে, মানে ডক্টর ইউনূসের যে অর্থ আছে, টোটাল দুইটা মিলিয়ে মার্চ ফর ইউনূস হতে যাচ্ছে। মানে বুঝলেন না তো, তাই না? মাথার উপর দিয়ে গেল, বুঝাচ্ছি। তার আগে ছবিগুলো দেখেন, দেখেন কিন্তু ছবিগুলো। এখানে কতজন মানুষ? 15 জন। এখন আরেকটা ছবি দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটা গণমাধ্যমের প্রচার, যে আপনার সকল শ্রেণীর মানুষকে নিয়ে মানে এত বড় একটা কর্মসূচি, হ্যাঁ, এখানে সকল ধরনের মানুষ ছিল, কিন্তু মানুষ ছিল মাত্র 15 জন। তাহলে এই মিডিয়াগুলা ডক্টর ইউনূসের কাছে কি বিকৃত হয়ে গেছে? তারা আসলে রাষ্ট্রের নাই, তারা নির্ধারিত যে কোনো সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কি আপনার গোলাম হয়ে যায় আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। এখন doctor Yunus, March for Yunus কিংবা তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য তিনি যে পাইতারাটা চালাচ্ছে, কিংবা এই যে আরেকটা মাস্টার মাইন্ড আপনার মার্চ ফর ইউনূস তারা যে ঘটাতে যাচ্ছে, তারা এত মানুষ পারে কোথায়? যেখানে আপনারা দেখলেন যে মাত্র 15 জনের একজন আপনার এটা নিয়ে মানে ব্যানারটা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই, এটা 15 জন না, 15 লাখ হতে সময় লাগবে না। অনেকে বলতে পারেন কিন্তু সবাই কেন, এটা কি পসিবল? অবশ্যই পসিবল। কি কারণে পসিবল? ফুটপাত থেকে টুকাইদেরকে ধরে আনবে, কারণ ইউনূসের তো টাকার অভাব নাই। ওই যে আমি শুরুতে বললাম যে ইউনূস বা আমাদের বাংলাদেশের সরকারের কোষাগারে যে অর্থ আছে আর সরকার মানে ডক্টর ইউনূসের যেই অর্থ আছে, দুইটা মিলিয়ে তিনি মানে বাংলাদেশ থেকে যদি নাও পারে পাকিস্তান থেকে টুকাই এনে তার মার্চ ফর ইউনূসে তিনি লাখ লাখ মানুষ কি একত্র করতে পারবে। কিসের মাধ্যমে? টাকা, কিসের মাধ্যমে? টাকার মাধ্যমে। মানে বাংলাদেশে বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার দীর্ঘমেয়াদী ভাবে থাকার একটা মানে চরম ভাবে একটা মানে আরো একটা মাস্টার মাইন্ড তারা প্ল্যান চালাচ্ছে। এই মাস্টার মাইন্ড প্ল্যানকে আটকানোর জন্য আপনার বিএনপির বড় একটি সমাবেশের ডাক দিতে যাচ্ছে, কিংবা তারাও রাজপথে নামতে যাচ্ছে, কিংবা এখানে আরো একটা ম্যাজিক, আপনার বিএনপি হচ্ছে রাজপথে নামবে, আর শেখ হাসিনার গতকালকে মানে যে বক্তব্য ছিল ভাই, সেই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ আজকে ঢাকার রাজপথে নেমে গেছে। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। আপনারা কল্পনা করতে পারেন মানে কি পরিমাণ তাদের মানে মনের জোর ভাই। আমি অবাক হয়ে যাই সত্যি কথা ভাই, আমাকে অবাক করে ফেলে। কারণ শেখ হাসিনা তিনি বাংলাদেশে নাই, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাকর্মীরা বর্তমান বাংলাদেশ নাই, দেশ ছাড়া। শেখ হাসিনা তিনি নিজে দেশ ছাড়া, তাই না? দলটার কোনো অবস্থান নাই বর্তমান দেশে। কিন্তু তারপরেও তারা ছোট্ট একটা আপনার 2 থেকে 2.5 মিনিটের একটা বক্তব্য কেন্দ্র করে তারা যে এত পরিমাণ অনুপ্রেরণা নিয়ে রাজপথে, হ্যাঁ, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে তারা নামতে পারে, তার মানে এই আওয়ামী লীগ যে কোনো সময় যে কোনো কিছু খটাই দিতে পারে ভাই। এই সক্ষমতা আওয়ামী লীগের ভিতর আছে, এটা আমি জানি। কারণ আওয়ামী লীগের ভিতরে ভাই জুত সাহস কিংবা দলের জন্য ত্যাগ করা বা দলের জন্য জীবনকে আপনার কি বলে এই আপনার ঝুঁকি রাখা বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, এই ধরনের কর্মী আওয়ামী লীগের ভিতরে ভাই হাজার হাজার আছে। আর এটার জন্যই আওয়ামী লীগ যতবারই আওয়ামী লীগের ভিতরে আপনার দুঃস্বপ্ন কিংবা খারাপ দিন আসুক না কেন, তারা আবার অনেক দ্রুত কামব্যাক করে ফেলে। কিন্তু এটা বিএনপির ক্ষেত্রে না। কিন্তু আমরা এই মুহূর্তে আওয়ামী লীগের থেকেও বিএনপির ঠিক এই অবস্থানে দেখতে চাই। কারণ বিএনপি যদি আপনার বর্তমান এই অবস্থানে না আসতে পারে, তাহলে ডক্টর ইউনূসকে এই যে মার্চ ফর ইউনূস কিংবা আপনার হাজার হাজার টুকাইদেরকে তিনি ভাড়া করে যে মার্চ ফর ইউনূসে আনার একটা প্রায় তারা কিংবা আরেকটা মাস্টারমাইন্ড গেম তারা খেলতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে রুখে দিতে হলে বর্তমান বিএনপিকে রাজপথে কঠিনভাবে অবস্থান নিয়ে নামতে হবে। যদি তারা না নামে সেখানে আওয়ামী লীগ নামবে। তবে আওয়ামী লীগ যদি নামেও ভাই, আওয়ামী লীগকে তো গ্রেফতার করবে, তাই না? মারধর করবে, আপনার কি বলে এই একটা জঙ্গি হামলা করাইবো, আরো একটা মনে করেন গণহারে মামলা বা হত্যাকাণ্ড, মানে বিশাল একটা মনে করেন ফাটাফাটি হইব। কিন্তু এখানে যদি আপনার বিএনপি নামে, তাদেরকে গ্রেফতার করতে পারবে না, তাই না? তাদের উপরে কেউ জঙ্গি হামলা বা এই ধরনের কোনো ট্যাগ কেউ দিতে পারবে না। তার মানে এখন আপনার আওয়ামী লীগের যে দুঃসাহসের ভূমিকা, এই ভূমিকায় আপনার বিএনপিকে আসতে হবে। বাংলাদেশে দ্রুত আকারে যদি নির্বাচন চান কিংবা বিএনপি যদি ক্ষমতায় আসতে চায়, আর যদি বিএনপি কাজ না করতে পারে তাহলে ভাই সামনে বিএনপির ক্ষমতা দুঃস্বপ্ন হয়ে যাবে। এবং দেখবেন আগামীতে, মানে ভাই বলা যায় না ভাই, কিন্তু বলতে হয় তারপরও, সেটা হচ্ছে ভাই আওয়ামী লীগের যে দুঃসাহস কিংবা ঢাকার রাজপথে তারা যেভাবে নামতেছে বা প্রতিবাদ স্বরূপ যে মিছিলগুলো করতেছে, এটা কিন্তু মানে আপনি কল্পনা করতে পারবেন না যে কত বড় একটা মানে সামনের দিকে বিএনপি থেকে অনেক ধাপ এগিয়ে যাবে। মানে ইউনূসের পরে হতেও পারে ভাই, হলে হতেও পারে আওয়ামী লীগও চলে আসতে পারে যদি বিএনপি শক্ত অবস্থানে না আসতে পারে। এখন দেখা যাক ডক্টর ইউনূসের যে মার্চ ফর ইউনূস আরো একটা নতুন মাস্টারমাইন্ড গেম, এটাকে অ্যাটাক করতে পারে কিনা বা এটাকে থামাতে পারে কিনা আমাদের বাংলাদেশের বিএনপি এবং আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের বর্তমান দারুণ তারা ছন্দে আছে, তাদের মানে এই মিছিলটা আসলে দেখেই ভাই বোঝা যায়। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনার মা রেপ হচ্ছে, আপনার বোন রেপ হয়েছে, আপনার বিনা বিচারে হত্যা হয়েছে, আপনার এখানে আয়নাঘর ছিল, তখন আপনাদের বারুদ কোথায় ছিল? আপনি আয়নাঘর চিনেন নাই? কোথায় আয়নাঘর? আমি আবারও বলছি, প্রশাসন আর আওয়ামী লীগ ছিল ইসরায়েল বাংলাদেশের। কি সিট ছিলেন আপনারা? You don't have any right. হাস্যকর। I hate like anything. Feelings অন্য জিনিস। ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে, ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে। কিন্তু যে লুটরা গিয়ে বাটার দোকান লুট করে, যদি ভেঙে চুরে জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে, তো খাবার লয়ে গেছে, প্লেট লয়ে গেছে, তার মানে কি? তার মানে আপনি লুট করতে নামছেন। কখন? যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে, বিনিয়োগের সম্মেলন, তখন। ফলোয়িং ডেতে আবার কি হয়েছে? হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাঁটাই নিয়ে আন্দোলন। কই এই মুহূর্তে তো এগুলা নাই। আন্দোলন শেষ হয়ে গেল, ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল, আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায়, সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন। কই এখন আন্দোলনটা কই? ফিলিস্তিনে তো এখনো মারতেছে না, থেমে গেছে।
আমি সেজন্য বললাম। এইবার আসেন যে এটা আমি শুধু এইটুক বললাম, এর বেশি বলার রুচি আমার নাই। আর 2 নম্বর আসেন, আপনি বললেন যে জনগণ বলছে ইউনূস সাহেবদেরকে 5 বছর দেখতে চাই। জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না, কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনূস সাহেব আর 5 বছর থাকা দরকার? এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই, তাদের কথায় সেই গতি নাই, তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না। তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না, নির্বাচন চায়। নির্বাচনের জন্য সিটিং করে করুক 100 ভাগ। আমিও তো বলি অযোগ্য সরকারকে তাড়ায় দেন, it's my challenge, তাড়ায় দেন, আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয়, মাঠে নামতে পারেন। একবার আমি বলি নাই ইউনূস সাহেব দেবতা না, ইউনূস সাহেব দেবতা না। আপনি ইউনূস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে, আপনি আদায় করতে পারবেন। আপনি 12 বছর কিছু করতে পারেননি। এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র 2 কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে 7 বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন? সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না
হুম, হুম।
যে তাদের মাতুল্য নেত্রী যে যেতে পারে না, কোথায় টাচ করেছিল তাদের। আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি, কোনো প্রেমে না, কারো বিরুদ্ধে নয়। খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা, আপসীর নেত্রী তাকে বলা হয়। তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইউনূস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে, এরপরে কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার? আর
হুম, হুম, হুম।
আমি কিন্তু মনের দুঃখে বলতেছি, আমি কারো বিরুদ্ধে বলছি না।
হুম।
তাহলে যারা বলে ইউনূস সাহেব আরো 4 বছর থাকুক, 5 বছর থাকুক, কেউ কয় সারা জীবন থাকুক, কেউ কয় 50 বছর থাকুক, আমি একবার এখন পর্যন্ত বলিনি, because I prefer election.
হুম।
আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি। ইউনূস সাহেব যোগ্য লোক, কিন্তু দেবতা নন। তারও ভুল হইতেছে বা হইতে পারে, কিন্তু যারা তাকে রাখতে চান না, চ্যালেঞ্জ, এই লোক অযোগ্য, নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না, যিনি 3 মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন, কেউ তো নাম বলতে পারতেছে না, একটা লোকের নাম বলুক। আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক? আমি আবারও বলছি, ইউনূস সাহেব আমি দেবতা মনে করতেছি না। ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন, শুল্ক বাড়িয়ে দিলেন, সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল। কি হাহাকার, কি করবে? তখন কেউ কেউ না 70-75 জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে মেইল করুক, ফেসবুকে দেখ, টুইটারে দেখ, যেভাবেই দেখ, নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন, অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন, কেউ বলছে শুল্ক শূন্যের কোঠায় নেন, ইত্যাদি ইত্যাদি দাবি ছিল।
ইউনূস সাহেব তো একটা চিঠি লিখলেন কি 3 মাসের জন্য স্থগিত রাখতে, যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী। কেননা আপনি যখন ট্যারিফ বাড়াই দিবেন, কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে ট্যারিফ কমাই দিবেন, এটার জন্য সময় লাগে। কিন্তু যদি আপনি স্থগিত রাখেন for few days, few month, তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল, কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন। এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক, নাম বলার দরকার নাই, কেউ কেউ বলছেন ঝড়ে বক মরে ফকিরের কেরামতি। এবারে আমি মেনে নিলাম রে ভাই, বকটা তো মারা গেছে, বকটা তো মারা গেছে। 2 নম্বর আসেন, কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না, তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয়। এই যুগে চিঠি লাগে না, চিঠির দরকার নাই তো। যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায়, যত জায়গায় পাঠানোর পাঠিয়ে দেওয়া যায়। এটা it's a question of 2-3 seconds বা 2-3 মিনিটস। 1 নম্বর। 2 নম্বর, সে আবার কি বলছে, চিঠি লেখার দরকার কি, উনি তো ফোনে কথা বলতে পারেন। You see the confidence তার, মানে নেগেটিভ সমালোচনা করতেছে, আবার কনফিডেন্সটা কি, ইউনূস সাহেব ফোন করতে পারে ডাইরেক্ট, এই কনফিডেন্স কিন্তু তার আছে। এবং যারা তার সমালোচনা করে, আমি তাকে 90 ডেজ টাইম দিলাম, সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর। যে সমস্ত লোকগুলা এই সমিত সম্মেলনে আসছে, আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে, অ্যাম্বাসেডার ছিল, মন্ত্রী লেভেল লোকজন আছে। ইউনূসকে আমি দেখি না ইউনূস সাহেবের সামনে কেউ পা তুলে বসুক। আর যারা আমরা নিন্দা করতেছি, সমালোচনা করতেছি, একটা দাওয়াতও আমি পাই নাই, আমাকে তো দাওয়াতও তো দেয় নাই। একটা কথার কথা বলছি, আমি বলছি না, আমি আবারও বলছি ইউনূস দেবতা নয়।
বাড়ি ঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে। কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিয়েছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত 1টার দিকে পঞ্চগড়ের আটোয়ারির বলারামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত 1টার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লা ভাষায় আমরা যেটা খের বলি বা শুদ্ধ ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম, সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন, রাত 1:30টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে 1 লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না। আর আমাদের পুলিশ বলছেন যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র 3 হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব, তো তারা অল্পের জন্য বাইচে গেছেন। কয়েকদিন আগে কাফির বাড়িতেও একই ঘটনা ঘটলো। পরবর্তী সময় আমরা দেখলাম যে মশার কয়েল থেকে অনেকে বলছিল, কিন্তু ফাইনালে দেখা গেল যে না, ছাত্রলীগের লোকাল কোনো নেতারা এই ঘটনাটা ঘটাইছে। কারণ এই ঘটনাগুলা দেখেন প্রাকৃতিকও হইতে পারে, ন্যাচারালিও লাগতে পারে, গ্যারান্টি নাই। তবে সাদ্দামের ফ্যামিলির দাবি যে এখানে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, যেন সাপও মরে লাঠিও না ভাঙে। 5 আগস্ট পরবর্তী একটা ট্রেন্ড যেটা আমরা দেখি, বাড়িঘরে আগুন দেওয়া। ইতিহাস ফিরে আসে বারবার আরো ভয়ানকভাবে। যারা এই খেলাগুলা খেলছেন, মব জাস্টিসের খেলা প্লাস এরকম, যেমন ওদিন একজন এমপির জামিন হইল, আদালত প্রাঙ্গণে ওনারে মাইরা মইরা আবার নিয়ে পুলিশে দিল। ভাই উনি তো জামিন পাইছে, পুলিশও বেকায়দায় করবে কি? আপনি ছাত্রলীগের একজন নেতাকে পাইছেন, তারে আপনি জুতার মালা দিয়া গলায়, তারপর হচ্ছে তারে থানায় নিয়ে পুলিশে দিচ্ছেন। খেয়াল আছে তো যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে সেই 2009 সালে কে একটা ঢিল মারছিল, কততে, 2009 না জানি 11-তে। সেই লোকেরে গত পরশুদিন বিএনপি নেতারা খুঁজা খুঁজে বের করে তারে পিটাইয়া পুলিশে দিছে। আজকে যারা করতেছেন, আমরা মনে ভুলা যাই যে সময় কিভাবে পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হলে কি হয়। তবে এখন যা হচ্ছে এর থেকে 10 গুণ বেশি করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমনিতেই ঘাড়তারা এবং কিছুটা সন্ত্রাসী বেসিস দল, অনেকেই বলেন যে এটা কিন্তু সত্য।
আর তখন এটা কি হবে? প্রতিশোধ। আমরা চাই না বাংলাদেশকে এরকম দেখতে। আপনি শান্তির বীজ লাগাই যান, তখন আপনার পক্ষে কথা বলতে আমাদের সুবিধা হবে। আপনি অশান্তির বীজ লাগাই গেছেন, আপনি অশান্তি পাবেন। আর এগুলোর থেকে আওয়ামী লীগেরও কাফফারা নেওয়া উচিত, প্লাস শিক্ষা নেওয়া উচিত যে আপনার হাতে ক্ষমতা থাকলে, যে সাদ্দাম চিল্লাইয়া বলতো এই ঢাকা ভার্সিটি থাকবে, এই ছাত্রলীগ থাকবে, কই গেছে বাবা? তুমি নিজে এখন দৌড়ের উপর আছো, লাইভে এসে কথা বলার সাহস পাও না। এই হচ্ছে অবস্থা, বুঝছো? ক্ষমতায় থাকলে এই যে দেখো সার্জিস, নাহিদ, তারপরে যে হাসনাতরা কি কয়, আমি বাড়াবাড়ি শুরু করলে শিষ্টাচারের এই না সেই না। হ্যাঁ, 3 দিন আগে ভাত খাইতে ভাত পায় নাই, অন্যদেরকে বাবা বাবা বইলা চলছে এরা অনেকেই। এটার নাম ক্ষমতা। পাশার নিচে চেয়ার আসলে মনে হয় যে পুরোটা দেশ আমার। সবার জন্য এগুলো শিক্ষা, সবার যদি আপনারা নেন। আমরা চাই না সরকার পরিবর্তনের পর কারো জীবন যাক, কারো ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হোক। শত্রুতা থাকবে ভাই, রাজা বাদশার যুগেও ছিল, কিন্তু তখন কারো পরিবারের উপর, কারো পরিবারকে হেনস্থা করা, নারীদের উপর কোন রকম অভিযান চালানো, হামলা করা, বাড়িতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, এগুলা কাপুরুষত্ব আমার কাছে মনে হয়। তবে আওয়ামী লীগ আমলেও এগুলো ঘটছে, সে একই ঘটনা এখন ঘটছে আরো 2 গুণ, কিছু কিছু জায়গায় বেশি হইয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের যখন প্রধান হয় ডক্টর ইউনূস, তখন অনেক বিশ্লেষক বলছিলেন ডক্টর ইউনূস হচ্ছে বিশ্বের অনেক জনপ্রিয় একজন ব্যক্তি, ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এবং ডক্টর ইউনূস বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র থেকে বাঁচাবে। কিন্তু সেই বিশ্লেষকরা 8 মাস পরে বলছে ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হবে এবং ডক্টর ইউনূস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কেন বলছে এগুলো? ডক্টর ইউনূসের এই 8 মাসে কি অর্জন করেছে এবং দেশের জন্য ডক্টর ইউনূস কি করেছে, আসুন দেখা যাক। ডক্টর ইউনূস এই 8 মাসে শেখ হাসিনার ডাস্টবিন বানিয়েছে 21শে বইমেলার মধ্যে, পয়লা বৈশাখে শেখ হাসিনার বিকৃত মূর্তি বানিয়েছে এবং স্বাধীনতার যত কিছু মোরাল ছিল সকল কিছু ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বাধীনতার যত ভাস্কর্য ছিল, মুক্তিযুদ্ধের যত চিহ্ন ছিল এবং জাদুঘর ছিল, সেগুলোকে পুড়িয়ে ছাই করে দেয়া হয়েছে। এটা হচ্ছে এই 8 মাসের ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অর্জন এবং দেশের সংস্কার। আর একটা কি কাজ করেছে ডক্টর ইউনূস বড় সংস্কার? যত বড় বড় সন্ত্রাসীরা আছে, 30টা 40টা মার্ডার মামলা সহ অনেক মামলার আসামি, তাদেরকে জামিনে ছেড়ে দিয়েছে সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য। যেই কাজ সেভাবেই কিন্তু তারা করে যাচ্ছে সন্ত্রাসী কার্যক্রম জামিনে বাহির হয়ে। সকল জায়গায় মার্ডার হচ্ছে, গুলি করে দিয়ে মানুষকে মেরে চলে যাচ্ছে। কি দারুণ সংস্কার করেছে 8 মাসে, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র থেকে তিনি বাঁচাচ্ছে এভাবে করে। আর আরেকটি ট্যাগ লাগাচ্ছে কি, কোনো কিছু বললে কেউ সবজির দাম তো কম আছে, এখন সেটাও কিন্তু আর বলতে পারতেছে না। এখন সবজির দামও হুড় হুড় করে বেড়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কি হয়েছে, চালের দাম সব থেকে বেশি হয়ে গিয়েছে। তিনি ব্যর্থ রাষ্ট্র থেকে বাংলাদেশকে সেভ করছে। তারপরে কি হয়েছে, বাংলাদেশ 2040 সালে সবচেয়ে প্রভাবশালী 40টা দেশের মধ্যে একটা ছিল, এখন কি হয়েছে, 47তম হয়ে গিয়েছে, আরো 7 ধাপ এগিয়ে গিয়েছে। এটা হচ্ছে ডক্টর ইউনূসের ব্যর্থ রাষ্ট্র থেকে বাংলাদেশকে বাঁচানোর সিস্টেম এবং গৌরব উজ্জ্বল ইতিহাস এই 8 মাসে। সে কারণে বিশ্লেষকরা বলতে শুরু করেছে ডক্টর ইউনূস এই 8 মাসে ব্যর্থ। ডক্টর ইউনূস হয়তো শেখ হাসিনার মতো পালিয়ে যেতে হতে পারে যদি ইলেকশন না দিয়ে এই চেয়ারে আরো বেশি দিন বসে থাকে। এখন দেখা যাক ডক্টর ইউনূস বাংলাদেশকে ব্যর্থ বা রাষ্ট্র থেকে বাঁচিয়ে আর কতদিন এই চেয়ারে বসে থাকে ইলেকশন না দিয়ে। আর বিএনপির সাথে নাকি কালকে বৈঠক আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে। এখন বিএনপি কি আসলে ডিসেম্বরের মধ্যে কোনো আন্দোলন ছাড়া নির্বাচন হওয়াতে পারবে ডক্টর ইউনূসের আন্ডারে, নাকি ডক্টর ইউনূস এভাবে ব্যর্থ রাষ্ট্র থেকে সার্থক রাষ্ট্রে উন্নতি করবে আমাদের বাংলাদেশকে, সেটা কিন্তু খুব মজার বিষয়। কিন্তু এটা সত্য, ডক্টর ইউনূস যদি তার ক্ষমতা দীর্ঘায়িত করে পালানোর পথ খুঁজে পাবে না, হয়তো পথ খুঁজে গেল খুব শীঘ্রই পালিয়ে যাবে। এটা কিন্তু সত্য, এটা কেউ আপনারা ইগনোর করতে পারবেন না, বাস্তবতা মেনে নিতে হবে। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।